এখানে একটা র্যাকেট আছে, 65 টাকা দাম, র্যাকেট মোটা।
خليه خليه غير خليه ترى.
ওই দোকান। আসসালামু আলাইকুম গাইস, আজকে যাচ্ছি বাজার করতে। শুক্রবার জুমার দিন, জুমার নামাজ শেষ, আসর পর আসর নামাজ শেষ। এখন যাচ্ছি বাজারের দিকে, দেখি কি কি কেনা যায়। আর এই যে ওই যে দূরে আমার বাসা, মেলা দূর যাচ্ছি পরে রাস্তার কাছে। এই যে এখানে একটা মসজিদ আছে, নতুন উন্নত মসজিদই। আর এইদিকে তো ওয়াল যাচ্ছে আস্তে আস্তে। এই যে দেখেন রাস্তার পাশে চলে যাচ্ছি। এই যে রাস্তা, গাড়ি যাওয়া আসা করতে দিম, গাড়ির চড়ে বাজার যাই।
المهم على الفوتة تلقيه نسيته من باكي ننسى فيه ولا يجيبي وين يحمي علي تلقيني في أربع شوارع يعني.
না করুন না। প্রথমত দিল না। এটা ফ্যাক্টরি এটা যে এটা ভালো লাগে।
যে কোনো এক জায়গায় আছে সব কোম্পানি আছে।
ওই যে ওইটাও একই কোম্পানি।
Libya শহরের যে কোনো
ভালো করে আমাকে দাও।
তোমার নড়াও না।
করো, সমস্যা কি?
দেখতে দেখতে অবশেষে বাজার চলে আসলাম। এখান থেকে কি কি কেনা যায় দেখতে থাকেন, সাথেই থাকেন। এখানে একটা র্যাকেট আছে, 65 টাকা দাম, র্যাকেট মোটা, এইরকম ডিজাইনের। লিবিয়ান পতাকা।
এই জায়গায় দেখি যে র্যাকেটের দাম 65 টাকা, এই কারণে এই দোকান থেকে এই বাজার থেকে পরে আরেক বাজারের দিকে যাচ্ছি। এই বাজারে দেখে আইছি 40 টাকার মতো ওই র্যাকেটের দাম, সেম র্যাকেটের দামই অনেক কম, এই কারণে অন্য বাজারের দিকে যাচ্ছি। এই বাজার থেকে দেখি এই বাজার যা র্যাকেট কিনে আর কি কেনা যায় দেখি। বাজারের কাছে পরে আয়া পড়ছি, আর অল্প কিছু দূর পরেই বাজার।
صور صور.
হ্যাঁ,
صور صور، شوف دم دم. هذا في عروس، في مدام.
ايوه.
في عروس كده، انت في صور.
ادير فيديو.
كمل فيديو.
ভিডিও কর, দেখা যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ,
নামায় না কে?
নেমে দিবে, থাম।
انت بعيش ولا؟
হ্যাঁ।
بعيش.
আইয়ো।
ها؟
نزل نزل
ها؟ انت بعيش، تمشي بعيد.
সালাদ দোকানই তো দরকার। চলে এসে বললাম আরেক বাজার, এখান থেকে র্যাকেট কেনা যায় নাকি, আর কি কি কেনা যায়। আসল এই যে গাইস, একটা দোকানে মোবাইল ঠিক করবে আমার সাথে লোক, মোবাইলের দোকান।
سلام. قداش ساعدنا فيه هذا؟ قداش هو؟
এই যে কত কি
يجرب.
এই দোকানের থেকে আমার কভার নিয়ে গেছিলাম ফোনের, এই যে আমার ফোনের কভার এইরকম করে
لكن هي لما تطلع
কয় কোথায় গেল?
عارفني حتى نعرف. اعطينا واحد، غير اعطينا واحد من
এই যে এইরকম আমার কভার
وانت عم بكري اللي جراه.
25 দিনার নিয়েছিল।
وينه؟
আর এই পাশে এই যে
هذا جاي، غير هذا جاي، بنمشي وقت علي. خليه خليه غير خليه ترى. حاجة جاية.
قداش؟
عندكم قداش 20 يجي.
علاش يا خال؟ تعال.
সাইকেল, আহা, সাইকেলের প্যাডেল কোনটি রে?
يمشي خال.
خير.
সাইকেলের প্যাডেল করে কি রে?
সাইকেলের প্যাডেল না এটা।
سمحنا ليه؟
মোদি তো তোর জিনিসপাতি কাজ দিয়েছে, তো কদিন কাজ করছে।
في مجال؟
ওই দোকান। কিছু ভিডিও ফুটেজ। আগের দোকানে যেটা দেখালাম সেইখানে ঠিক হয়নি, তাই না ভাই অন্য দোকানে চলে এলাম মোবাইল ঠিক করার জন্য।
কত জিনিসপাতি আছে।
মানে এই দোকানে দিয়েছি, এই দোকানদার দেখেছে চেক টেক করে খুলে।
এখানে খালি কভার। এখানে স্ক্রিন প্রোটেক্টর
মোবাইলের,
এখানে স্ক্রিন প্রোটেক্টর, এখানে চার্জার, দেন চার্জার, হেডফোন।
এখানে মোবাইল ঠিক করা হচ্ছে। গাইস, এই যে সন্ধ্যা হয়ে গেছে, ঘোরাঘুরি করতে করতেই একটা র্যাকেট কিনছি, বাসায় যা দেখা হয় না, এখন সময় না, এখন দেন রাতের বেলা।
অবশেষে ফোনটা ঠিক করা আর হলো না, এক খুলে টুলে দেখে টেকে করছে আর হবে নয়, পরে আর ঠিক করা হয়নি। নৌকায় নিয়ে যাচ্ছে। আর আমি খালি র্যাকেট কিনলাম, সাথে দুইটা বল কিনলাম এই র্যাকেট খেলার জন্য। কিনে এখন যাচ্ছি বাসামুখী।
বেলা যাবো, কাজ দিলে দেবো, না দিলে বসে কাজ।
কোন সাইড করছিস
ওই যে লম্বু সাইড মোদির না বাসরি ফোন নাম্বার দে, আমি ফোন নাম্বার দিই।
সাদি?
বুঝলাম যে ইশারা দিল যে এখন করিস না, পরে দেখা যাবে। আর লোকজন যে অনেক আছে, সবাই ঘুরে ঘুরে এখন বড় সুদা খেলাম আজকেও। এই ফোন ঠিক করবে না, আসেন ওই যে এক ঘন্টা উঠে বসে থেকে গেছি।
ওই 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 হাঁটতে হাঁটতে যাচ্ছি। আবার ফিরে সেই আগের বাজারেই আসলাম। এখন এখান থেকে ফিরে আবার বাসায় যাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া। অবশেষে আয়া বললাম, আমাদের মাসনার পাশে মসজিদ আছে, মসজিদের এখানে এখন গেট বন্ধ, এশার নামাজ পড়ে তারপরে যাইতে হবে। ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। আর এরপরে আমার কিরম ব্যাট কিনলাম যদি দেখতে চান কমেন্ট করেন। আর কি এখন মাগরিবের সালাত আদায় করি, তারপরে এশার সালাত আদায় করে তারপরে চলে যাব। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অল করে পাশেই থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Bye bye.